নমস্কার বন্ধুরা, welcome to my channel PoojarRannaghar. কে বলেছে আজকালকার দিনের মেয়েরা শুধু চুলই বাঁধতে পারে, রাঁধতে পারে না? তো বন্ধুরা, সরাসরি চলে যাওয়া যাক আজকের পূজার রান্নাঘরের প্রথম ভিডিও, গোলবাড়ি স্টাইলের কষা মাংস। প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাটন। এদিকে রয়েছে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, রয়েছে আদার পেস্ট, রয়েছে রসুন বাটা, আর এদিকে রয়েছে পেঁপে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেওয়া। আর এদিকে রয়েছে হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ, নুন পরিমাণ মতন, রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, আর এদিকে রয়েছে জিরের গুঁড়ো এক চা চামচ, হাফ চা চামচ ধনের গুঁড়ো, সবশেষে রয়েছে গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। রয়েছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একশো গ্রাম টক দই, আর রয়েছে দেড়শো গ্রাম সর্ষের তেল। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর রয়েছে পেঁপে আর কাঁচা লঙ্কা বাটা। আর এদিকে দিয়ে দিচ্ছি সবকটা গুঁড়ো মশলা। এই মাংসটাকে কিন্তু আপনারা যতক্ষণ পারবেন, মানে যতটা টাইম পারবেন ততটা টাইম ম্যারিনেট করে রাখবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি টক দইটা, আর দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। এবারে খুব ভালো করে মাংসটাকে মেখে নিতে হবে। যদি পারেন ওভারনাইট মাংসটাকে ম্যারিনেট করে রাখবেন, তাহলে মাংসটার ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আমার এখানে মাংস ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে মাংসটাকে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য স্টোর করে রেখে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ। এই হচ্ছে আমার আজকের রান্না, গোলবাড়ি স্টাইল কষা মাংস। ফোড়নের জন্য যেগুলো ইউজ করছি, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচো করে রাখা পেঁয়াজটা। আর আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে রান্নার যে রঙটা আসে সেটা কিন্তু খুব ভালো আসবে। আর এই রান্নাটা কিন্তু মেইনলি হয় লোহার কড়াইতে। আমি এখানে ননস্টিক কড়াই ইউজ করছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটি।
এবারে শুধু একটাই কাজ, যেটা হচ্ছে মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে। আর এই গোলবাড়ি স্টাইল কষা মাংসের একটা স্পেশালিটি রয়েছে, যেটা কিন্তু আমি রান্নার শেষেই দেখাবো। তো আমি প্রথমেই এই মাংসটিকে কুড়ি মিনিটের জন্য কষতে দিয়ে দিলাম, লো টু মিডিয়াম আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। ফিরে আসলাম প্রায় আধা ঘন্টা পর। একটু টাইম নিয়েই আমি মাংসটাকে কষাচ্ছি। দেখতেই পাচ্ছেন অলরেডি জল ছাড়তে শুরু করেছে মাংস দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। আপনারা একটু মাথায় রেখেই নুনটা দেবেন, কারণ এর আগে যেহেতু ম্যারিনেটের সময় নুন ইউজ করেছেন। এবারে আমি মাংসের মধ্যে সেই জিনিসটা ইউজ করব যেটা আমি রান্নার শুরুতে বলেছিলাম, যেটা হচ্ছে চায়ের লিকার। আর এই গোলবাড়ির মাংসের স্পেশালিটি হচ্ছে চায়ের লিকার। আমি দিয়ে দিচ্ছি এবারে এর মধ্যে একশো এম এল লিকার। আর এই লিকার দেওয়ার জন্য কিন্তু কেউ ভয় পাবেন না, মাংস থেকে কোনো গন্ধ আসবে না লিকারের, বরঞ্চ টেস্ট এবং কালার দুটোই খুব সুন্দর আসবে। আর মাংস প্রায় সেদ্ধ হয়ে এসেছে, যেহেতু আমি মাংসের মধ্যে দিয়েছিলাম পেঁপে বাটা। এবার আমি এই মাংসটাকে দশ মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে যে হোলটা রয়েছে তার মধ্যে আমি একটা লঙ্কা দিয়ে রেখে দিয়েছি, যাতে ধোঁয়াটা পাস করতে না পারে আর মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। PoojarRannaghar এর আজকের পরিবেশন গোলবাড়ি স্টাইল কষা মাংস। এটা কলকাতার একটা বিখ্যাত রেসিপি, যেটা আপনারা ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। আর আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকেও প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।